মাছ শুধু মাছ আর মাছ, এখানে হাকালুকির হাওরে আসলে শুধু মাছ আর মাছ দেখতে পারবেন আপনারা। এই দেখুন, এগুলো কিন্তু ঝাঁকে ঝাঁকে মাছ আসছে এবং নৌকা ভর্তি করে মাছ আসছে এবং মাছ সরাসরি বিক্রি হয়ে বিভিন্ন স্থানে চলে যাচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে এই মাছ। সাধারণ মানুষরা কিনে নেবেন এবং পিওর মাছ পাবেন। দেখুন একটি মাছের নৌকা এসে ভিড়েছে, আমরা দেখব এখানে মাছ। এখানে শত শত জেলের অবস্থান আছে, এখানে গাড়ি রয়েছে, এখান থেকে সারা বাংলাদেশে মাছ সাপ্লাই হয়ে থাকে। এবং এখান থেকে এই দেখুন এই পেটিগুলো ঢাকা, চিটাগাং সহ বিভিন্ন এলাকায় চলে যাবে, ঢাকা এবং অন্যান্য জেলায় চলে যাবে এই মাছগুলো। আমরা সংযুক্ত হয়েছি, এখানে শত শত জেলেরা রয়েছেন যারা মাছ আহ নিলাম করে নিয়ে যান, নিলামের মাধ্যমে ডেকে নিয়ে যান। আহ সুপ্রিয় ভিউয়ার্স, আমরা নৌকা ভর্তি মাছ আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে সারা বাংলাদেশে মাছ চলে যায় এবং বিশেষ করে মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগের। এই দেখুন একটি বোয়াল দেখাচ্ছি, অনেক বড়, প্রায় দশ কেজির উপরে হবে এবং অনেক বড় বড় রুই, কাতলা, ব্রিগেড এবং ঘাস কাপ সহ বিভিন্ন ধরনের মাছ রয়েছে। দেখুন, এই দেখুন হাজার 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 মাছ। এই দেখুন সুপ্রিয় ভিউয়ার্স, এই দেখুন এখানে বোয়াল সহ রুই, কাতলা অনেক কিছু রয়েছে। এই দেখুন মাছ নেমেছে, দশ হাজার দশ হাজার। এই দেখুন হাওরের মাছ তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এই মাছগুলো চলে গেল। এই দেখুন, এই দেখুন মাছ নামছে, যাকে যাকে মাছ নামছে, শুধু মাছ আর মাছ। এই দেখুন বড় বড় মাছ। সুপ্রিয় ভিউয়ার্স, সারা বাংলাদেশকে দেখিয়ে দিন এই হাকালুকির হাওরে মাছের যে সমাহার, মাছ আর মাছ। এই দেখুন নৌকা ভর্তি মাছ।
এই দেখুন মাছের ডাক শুরু হয়েছে, অত্যন্ত জমজমাট ভাবে ডাক শুরু হয়েছে। তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার কেউ বলছেন।